দিয়ে দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাকুজ্জামান। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে এটা জিলকদ মাস, আর মাত্র কিছুদিন পরই পবিত্র জিলহজ অর্থাৎ হজের মাস সমাগত। আগামী মাসের 9 তারিখ অর্থাৎ এবছরের 5 থেকে 6 জুন এই পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবং আপনারা জানেন গত 28 এপ্রিল থেকে শুরু হয়েছে বাংলাদেশের হজ ফ্লাইটের যাত্রা। সুতরাং হজের সার্বিক কার্যক্রম ব্যবস্থাপনা, সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এবং আমাদের সাথে আলোচনার জন্য অতিথি হিসেবে আছেন অতিথি আলোচক, অভিজ্ঞ হজ ব্যবস্থাপক আলফু জুনায়েদ হজ ট্রাভেলসের স্বত্বাধিকারী শায়েখ আলহাজ নূর মোহাম্মদ জুনায়েদ। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো শায়েখ জুনায়েদ, এবছর তো ইতিমধ্যে হজ ফ্লাইট শুরু হয়ে গেছে, ইতিমধ্যে অনেক হাজী সাহেব সৌদি আরব চলেও গেছেন। তো কেমন মনে করছেন এবারের হজের ব্যবস্থাপনা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই হজ ব্যবস্থাপনা নিয়ে 2025 হজ ব্যবস্থাপনায় আমাকে সংযুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ, এবছর হজের ব্যবস্থাপনা অন্যান্য বছরের তুলনায় আল্লাহর রহমতে অনেক ভালো। যথাসময়ে ফ্লাইট শুরু হয়েছে এবং অন্যান্য বছরের তুলনায় এই বছর যে প্রথম দিকে হজ ফ্লাইটগুলো অনেক সময় সিট ফাঁকা যেত, তা আলহামদুলিল্লাহ একটু এই হজ ব্যবস্থাপনার উন্নতির কারণে এই বছর হজ ফ্লাইটগুলোতে প্রথম দিকে যারা হাজিরা যাচ্ছেন পবিত্র মক্কা নগরীতে এবং মদিনাতে, আলহামদুলিল্লাহ অনেকাংশেই ফ্লাইটগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই হচ্ছে।
আচ্ছা,
হজ ব্যবস্থাপনা এবছর আধুনিকতার ছোঁয়া, যেমন কিছু ডিজিটালাইজড করা হয়েছে কিছু ব্যবস্থাপনা, ওইগুলোতেও হাজি সাহেবগণ দেশে এবং বিদেশে গিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা লাভ করতেছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, হজ্জের ব্যবস্থাপনায় আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, এটা একটি ফরজ এবাদত। এই এবাদতকে বাস্তবায়ন করতে গেলে হজের নিয়ম কানুন যেভাবে শরীয়তের দৃষ্টিতে বাস্তবায়ন প্রয়োজন, অনুরূপভাবে বাংলাদেশ এবং সৌদি সরকার দুই দেশের আইন কানুন জানাও, যারা হজ ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট জানাও খুব জরুরি। এই জন্য যেমনইভাবে সরকার বাহাদুর সবসময়ই এ ব্যাপারে এজেন্সি, বেসরকারি এজেন্সির মালিকদেরকে তারা বিভিন্ন ধরনের ট্রেনিং, প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে তারা খুব সহযোগিতা করে থাকেন।
আচ্ছা, আমরা সেসব প্রশ্নে আসব, কিন্তু সার্বিকভাবে হজের খরচ কি আগের চেয়ে বাড়লো না কমলো, মানে আপনার কাছে কি মনে হয়, মানে সার্বিকভাবে বর্তমান প্রেক্ষাপটে?
আসলে আসলে বৈশ্বিক দৃষ্টিতে আমাদের হজ ব্যবস্থাপনায় টাকা বৃদ্ধির বিষয়টা, সেটা হলো আমরা মনে করি যে আমাদের টাকা বৃদ্ধি পেয়েছে। আসলে আমাদের টাকা মানটা আগের তুলনার চেয়ে একটু কমে গেছে। যেমন আমরা যখন হজের কার্যক্রমে আমি সংযুক্ত হই আজ থেকে 13-14 বছর পূর্বে, ওই সময় রিয়ালের রেট ছিল 18 টাকা 19 টাকা বাংলাদেশি, এক সৌদি এক রিয়ালের সমপরিমাণ 18 বা 19 টাকায় আমরা একটা রিয়াল পেতাম। ওই রিয়ালটা এখন আমাদের কিনতে হচ্ছে 33 টাকায়, 32 টাকা 50 পয়সায়, 32 টাকা 80 পয়সায়, অনেক বৃদ্ধি পেয়েছে।
বেড়ে গেছে?
সেজন্য হজ ব্যবস্থাপনায় প্যাকেজ রেট সে তুলনায় বাড়েনি। যা আমাদের জন্য করা হচ্ছে আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি বুঝেই এই প্যাকেজটা সরকার বাহাদুর করে থাকেন। সেজন্য প্যাকেজ আসলে রেট বৃদ্ধি পায়নি তুলনামূলকভাবে। সেবা এবং বাংলাদেশের হজযাত্রীদের সেবার মান, বাসা কাছে থাকা, এই সব দৃষ্টিকোণ থেকে বৃদ্ধি পায়নি। যা হয়েছে হাজিদের জন্য এবং এজেন্সিদের মালিকদের জন্য সহনীয় পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ। তবে এই প্যাকেজটাকেই যদি আমরা যেই প্যাকেজ সরকার বাহাদুর ঘোষণা করেন ওই প্যাকেজ রেটটাকে ঠিক রেখে যদি আমরা হাজিদের কাছ থেকে,
মানে অনুপাতটা কি রকম, মানে সরকার ঘোষিত অনুপাতটা কি রকম, মানে গড়ে কতজন হজে যান ও সরকারি বেসরকারি ব্যবস্থার অনুপাতটা কি রকম আসলে?
অনুপাতটা হলো আমাদের দেশের জন্য কোটা হলো 1,27,000।
1,27,000।
1,27,000-এর মধ্যে 10,000 হাজি হলো এই সরকারিভাবে ব্যবস্থাপনায় যাওয়ার জন্য, আর বাকি 1,17,000 হাজি আমাদের বেসরকারি ব্যবস্থাপনায়। এবছর তো কোটা 87,000 মাত্র, 87,000 সামথিং, কোটা হয়নি, পূর্ণ হয়নি।
আচ্ছা, এইখানে একটা প্রশ্ন আছে যে 1000-এর কম কোনো এজেন্সি নিজস্ব লাইসেন্সে হাজি নিতে পারবে না বা পারে না, এটা আসলে সুবিধা অসুবিধাগুলো কি কি?
হ্যাঁ, আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। আসলে সৌদি সরকার আমাদের বাংলাদেশের জন্য একটি নিয়ম করেছে, যেমন 1000 হাজি একটা এজেন্সি ম্যানেজমেন্ট করবে। সৌদি সরকারের সুবিধার্থে এটা আমাদের দেশের উপরে এটা একটা বোঝার মতো চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের আমাদের এই অ্যাম্বাসেডর থেকে শুরু করে মন্ত্রণালয়, আমাদের হাব, তারা শতভাবে অনেকভাবে চেষ্টা করেছেন যে 1000 হাজি একটা এজেন্সি মুভমেন্ট করা, ব্যবস্থাপনা করা অনেক দূরহ ব্যাপার, কঠিন হয়ে যায়। সেই জন্য না পেরে আমাদের সরকার লিড এজেন্সি করে দিয়েছেন যে আপনার যেমন আমাদের হাজি এই বছর মনে করেন আমাদের খিলক্ষেত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আমরা নিবন্ধন করেছি, প্রাক নিবন্ধন হয়েছে 215 জন।
হুম হুম হুম।
এই 215 জন হাজি নিয়ে তো আমি আমার লাইসেন্স ব্যবহার করতে পারবো না।
না না, পারবেন না।
তাইলে কি করা যায়, এখন লিড করে দিয়েছেন যে এই বছর আপনারা মিলে 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 10 জন মিলে আপনি মিনিমাম 1000 হাজি করেন। এবার আপনারা চুক্তি করেন কাকে এই বছর কোন লাইসেন্সটা ব্যবহার করবেন। এটা হলো সৌদি সরকারের ম্যানেজমেন্ট সুবিধার্থে। যেমন আপনি যদি 1000 হাজি হয় তাইলে 10টা এজেন্সিকে তারা সেবা দিতে বাধ্য, আর এখানে যদি একটা এজেন্সি ব্যবহার করে তাইলে একটা লোকের সাথে তার অফিসিয়ালি সমস্ত কার্যক্রম হবে।
রাইট।
সেই ব্যবস্থাপনায় তারা এটা করেছে। কিন্তু আমাদের দেশের জন্য যারা এমনও এজেন্সি আছে যাদের হাজি 20 জন, 25 জন, 50 জন এরকম হয়েছে। এই জন্য এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রত্যেককে আবার যিনি লিড এজেন্সি হয়েছেন তিনি আবার এই সার্ভিসগুলো দিতে গিয়া অনেক ব্যাগ পোয়াইতে হয়, অনেক কষ্ট করতে হয়। যেমন লিড এজেন্সি হয়েছেন যিনি, আমাদের লিড এজেন্সি হলো Mosharraf tours and travels, 1460 agency licence number. এই ভাই দিন রাত পরিশ্রম করতেছেন। আমাদের অন্যান্য এজেন্সির মালিকদের সাথে টাকা দেওয়ার কথা, যেই সময় বিমান টিকিটের টাকা দেওয়ার কথা টাকা দেয় নাই, বাড়ি ভাড়ার টাকা আইবানে ঢুকানোর কথা ওইগুলো ঢুকায় নাই। এই জন্য যারা লিড এজেন্সি হইতেছেন তারা দিন রাত পরিশ্রম করেও আমাদের এজেন্সির কিছু গাফলতির কারণে, টাকা সময় মতো পরিশোধ না করার কারণে কিছু কিছু ব্যাক পেতে হচ্ছে। এই বছর নতুন তো ইনশাল্লাহ আশা করি সামনে ইনশাল্লাহ সরকার বাহাদুর আর একটু নজর দিলে এই জিনিসগুলোও আমাদের ব্যবস্থাপনায় চলে আসবে।
আসবে। তো এই সিস্টেমে সাধারণ যে হজ যাত্রীগুলো আছে তাদেরকে কি বাড়তি খরচ পোহাতে হচ্ছে আপনি মনে করেন? যেহেতু এখানে সাব এজেন্সি হয়ে যাচ্ছে, যেহেতু আমি একটা এজেন্সির মাধ্যমে নিবন্ধন করলাম, কিন্তু আমি তো ডিরেক্ট ওই এজেন্সির মাধ্যমে যেতে পারছি না, ওই এজেন্সি আবার আর একটা এজেন্সিতে ইনভলভ হয়ে দেন নিয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে তো অবশ্যই খরচের একটা তারতম্য হয়ে যায় বা খরচ বেড়ে যায়।
আচ্ছা, না না, এটা এটা ভালো ভালো প্রশ্ন। এটা হাজিদের খরচের এখানে বিষয় না। হাজির সাথে যেই প্যাকেজ, যার সাথে যেই ক্যাটাগরিতে হজযাত্রী আমাদের সাথে ইনক্লুড হয়েছেন তারা ওই সেবাটাই পাবে। এজেন্সি কর্তৃক প্যাকেজ নির্ধারণের ক্ষমতা এজেন্সির নাই, এটা সরকারে প্যাকেজ ঘোষণা করে থাকেন। সরকার বাহাদুর প্যাকেজ ঘোষণা করেন, ওই প্যাকেজ অনুযায়ী আমরা হাজি নেই। যে আমরা লিড করছি, এখন লিড এজেন্সিতে যাওয়াতে আপনার সাথে 6,50,000 কথা ছিল, এখন আপনি আরো 5,000 টাকা বৃদ্ধি করে দেন, এই সমস্ত আইন কানুন এখানে নাই। প্যাকেজ যা আছে তাই, হাজির উপরে এটা চাপ পড়ে না, এটা এজেন্সির উপরে একটু চাপ পড়ে। একসাথে অনেকে কাজ করতে যাইয়া একটু ম্যানেজমেন্টে আমাদের একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেসরকারি এজেন্সিগুলোর বিরুদ্ধে প্রায়ই অভিযোগ আসে, মানে এই বিষয়ে আপনার মানে বিশ্লেষণ কি বা আপনার মতামত কি?
আসলে বেসরকারি এজেন্সিগুলা মানে যেমন আপনার,
মানে এটা কি সুরাহা কি হবে না, বা এটা কেন চলে আসলে, এটা আমরা দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি, ভালো প্রশ্ন। আসলে এটা হলো বেসরকারি এজেন্সিগুলো, যেমন আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনি একটা প্রতিষ্ঠান করেছেন, ধরেন আপনার এই প্রতিষ্ঠান, আপনি এটার কল্যাণ ভালো মন্দ সব দিক আপনার। আমাদেরও ঠিক প্রত্যেকটা এজেন্সির মালিক হজযাত্রীদেরকে সেবা দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। কেননা প্রত্যেকটা হজযাত্রী এজেন্সির কাছে আল্লাহ রব্বুল আলামিন এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, হজযাত্রী দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান, তারা খানায় কাবার সফর সঙ্গী। সেজন্য প্রতিটি এজেন্সি তারা তাদের সাধ্যমতো চেষ্টা করে সেবা দেওয়ার জন্য, তাদের সাধ্যমতো চেষ্টা করে হজযাত্রীদের সেবা দেওয়ার জন্য। এই সেবার ক্ষেত্রে গিয়ে কিছু ত্রুটি হয়। যেমন আপনি এজেন্সির কথা বললেন, এজেন্সির কথা বলে এই দেশে এজেন্সির শাস্তির জন্য অনেক আইন আমাদের সরকার করে রেখেছেন, কিন্তু হজযাত্রী যদি কোনো কিছু করে এই শাস্তির জন্য কোনো বিধান নাই। এই ক্ষেত্রে গিয়ে হজযাত্রীরাও সরকার প্যাকেজ ঘোষণা করেছেন যেই নিয়মে যেই পদ্ধতিতে সরকার বাহাদুর পাই টু পাই হিসাব করে তারপরে প্যাকেজ ঘোষণা করেছেন। এই প্যাকেজের চেয়েও কম মূল্যে কিছু কিছু মধ্যস্বত্বভোগী এজেন্সির মালিকদেরকে বাদ দিয়ে গ্রাম এলাকায় রোড পর্যায়ে তারা কিছু হাজি সংগ্রহ করে থাকেন। মানে সরকার এই প্যাকেজ ঘোষণা করছে আপনাদেরকে আমরা কিছু কমে নিব, এই কমে নিতে গিয়া হজযাত্রীদের যে ভোগান্তি হয়, এই ভোগান্তিটার পরিণামটা এসে এজেন্সির উপরে পড়ে। সেজন্য আমরা সবসময় বলে থাকি যে আপনারা যারা হজ্জে যাবেন আপনারা যাচাই বাছাই করে আপনাদের সমস্ত কিছু শেষ করে তারপরে একটা এজেন্সি সিলেক্ট করবেন। যে আপনি যান আপনার এলাকার কোনো ইমাম সাহেব মুরব্বী তাদের সাথে যেতে পারেন, যাবেন, সমস্যা নেই, কিন্তু ভাই আমি এই প্যাকেজে যাচ্ছি, আমার এই সুযোগ সুবিধা এজেন্সির মালিক আমাকে দিবে কিনা, এটাকে একটু নিশ্চিত হয়ে গেলে তখন আর আমাদের এজেন্সিগুলোর উপরে যেই ভাইয়েরা এবং বোনেরা প্রাইভেট এজেন্সিগুলোকে এই দোষারোপ করেন, এটা থেকে অনেকাংশে হজযাত্রীও কষ্ট লাঘব হবে আর আমাদের এজেন্সিগুলোরও সুনাম বৃদ্ধি পাবে। এজন্য আমি বলে থাকি এজেন্সি যারা কাজ করি এটা সদা সজাগ এবং সচেতন দৃষ্টিপাত যদি আমরা এইভাবে করি, আমাদের এই প্রাইভেট এজেন্সিগুলোর প্রতি এই দোষারোপটা আশা করি থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, সরকার যে ডিজিটাল হজ ব্যবস্থাপনা, হজ পোর্টাল, অ্যাপ ট্রেনিং চালু করেছে, এগুলো বাস্তবায়নে আসলে কতটা কার্যকর ভূমিকা রাখে বা কতটা বাস্তবায়ন বা কতটা কার্যকর,
আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশে, জি জি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশটা হলো আপনি যত করেই হোক আপনি আমাদেরকে ডিজিটালাইজড করতে আরও অনেক সময়ের প্রয়োজন।
সংক্ষিপ্ত আকারে যদি বলতেন একদম।
যেমন এমনও ব্যক্তি হজে যান যিনি জীবনে ঢাকা শহরেই আসেন নাই, এই লোক দ্বারা আপনি এই ডিজিটালাইজড করে কতটুকু উপকার করতেছেন, চেষ্টা করতেছেন, একের পর এক চেষ্টা করতেছেন। এই যে আমরা সঙ্গী সাথী যারা আছি, আমরা বলে দিচ্ছি স্মার্টফোন সাথে রাখবেন, এই মেসেজ আপনার এখানে আসবে, তারা মেসেজ আসার পরেও দেখে না। কিন্তু ডিজিটালাইজডের যুগে আলহামদুলিল্লাহ গত 3 বছর 4 বছর এই ডিজিটালাইজড কিছু পদ্ধতির কারণে এখন বর্তমানে মানুষ সচেতন হয়েছে। এই জন্য আমাদেরকে হাজিরা এই যে 1460 নম্বর লাইসেন্স নাম্বার দিয়ে www.hajj.gov.bd ওইটার দিকে সার্চ দেওয়ার সাথে সাথে 1460 নম্বর এজেন্সিতে ওই হাজির বাড়ি কোনখানে, বাড়ি হয়েছে কিনা, টিকিট হয়েছে কিনা, ভিসা হইল কিনা, তারা কিন্তু আমাদের খোঁজ খবর নিতেছেন, তারা ফোন দিতেছেন, ভাই আমার ভিসাটা তো এখনো লাগে নাই, আমার টিকিটটা তো এখনো হয় নাই।
সমস্ত কিছু চলে সহজে।
এই ক্ষেত্রে উন্নতি প্রভূত উন্নতি সাধিত হয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমরা গিয়ে যে মোবাইল ব্যবহার করে, মোবাইল ট্র্যাক করে রাস্তা বের করা, পদ্ধতি বের করে আমরা গন্তব্যে পৌঁছাই, এগুলি পৌঁছতে একটু সময় লাগবে ইনশাআল্লাহ। তারপরেও ডিজিটালাইজডে আলহামদুলিল্লাহ হজ ব্যবস্থাপনায় অনেক উন্নতি সাধিত হয়েছে অন্যান্য ব্যবস্থাপনার চেয়ে।
আচ্ছা, হজ যাত্রীদের ট্রেনিং ও মেডিকেল সেবা, এই দুই জায়গায় সবচেয়ে বড় ঘাটতি আপনি কোথায় দেখেন? মানে ট্রেনিং এবং মেডিকেল সেবা এই জায়গায়
আসলে মেডিকেল সেবাটা হলো আমাদের দেশে এই ব্যবস্থাপনাটা ছিল না। গত 3 বছর 4 বছর যাবৎ মেডিকেল টেস্ট করে 7-8টা মেডিকেল টেস্ট করার পরে তারপরে আমাদের টিকা দিতে হয়। আসলে আর মেডিকেলের অন্য কোনো কার্যক্রম আমাদের নেই। প্রশিক্ষণের বিষয়টা আমাদের দেশে অনেক ঘাটতি। বাংলাদেশ সরকার আমাদের কাছ থেকে প্রত্যেক হজযাত্রীর এগেনস্টে প্রশিক্ষণের টাকা নেন। এই টাকার বিপরীতে তারা হজযাত্রীদেরকে, এজেন্সির মালিকদেরকে মেসেজ দিতেই থাকেন, তাদেরকে যে উমুক ভেন্যুতে, যার যে ডিস্ট্রিক্টে আছে উমুক ভেন্যুতে উমুক দিন প্রশিক্ষণ হবে, আপনারা আসেন। এক একজনকে 3-4 বার করে মেসেজ পাঠানো হয়, তারপরেও আশানুরূপ ট্রেনিংয়ে তারা উপস্থিত হয় না। এই জন্য আমাদের দেশে হজযাত্রী হজে যেতে হলে সর্বনিম্ন 2 দিনের একদিনের ট্রেনিংয়ে বাধ্যতামূলক থাকতে হবে। এরকম সার্টিফিকেটের ব্যবস্থা যদি করা যেত, তাদের অধিকার, হজযাত্রীর অধিকার, এজেন্সির অধিকার, তিনি হজযাত্রী যাওয়ার পরে ওনার দায়িত্ব কি, হজের ময়দানে তার কি দায়িত্ব, বাংলাদেশে কি দায়িত্ব কর্তব্য, এগুলির বিষয়ে যদি বাধ্যতামূলকভাবে আমাদের দেশে প্রশিক্ষণের ব্যবস্থাটা করা যেত, তাহলে মনে হয় আমাদের এই ট্রেনিংয়ে অনেক উপকার হতো।
আরো উপকার হতো।
অনেক চেষ্টা করতেছেন সরকার, কিন্তু মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় এই বিষয়ে এরা দিন রাত পরিশ্রম করতেছে যে হজযাত্রীকে ট্রেন্ড আপ করার জন্য, এজেন্সিকে ট্রেন্ড আপ করার জন্য, কিন্তু বিভিন্ন ফাঁক ফোকর দেখে, ব্যস্ততা দেখে এটা আমাদের দেশে কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে হজ ব্যবস্থাপনাকে আরো মানবিক ও আধুনিক করতে হলে কোন তিনটি জায়গায় উন্নয়ন জরুরি বলে মনে করেন আপনি? মানে ভবিষ্যতে বা কোনো পয়েন্ট আছে কিনা?
আসলে সবচেয়ে বেশি উন্নয়নের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হজ যাত্রী এবং হজ এজেন্সির মধ্যে সমন্বয়। এই সমন্বয়হীনতাকে কিভাবে দূর করা যায়, এক। দ্বিতীয়ত, হজ যাত্রী এবং হজ এজেন্সিকে এই জিনিসটি মনে রাখা যে এটা একটা ফরজ এবাদত। ফরজ এবাদত বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাজ্জুন মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এটা হলো হজ এমন একটি ইবাদত যার প্রতিদান একমাত্র জান্নাত, জান্নাত ছাড়া এর কোনো দ্বিতীয় কোনো প্রতিদান নেই। সে কারণে এইটাকে মনে করে ফরজ ইবাদতটাকে কিভাবে সুন্দরভাবে মানসিকভাবে হজ যাত্রীকে কষ্ট না দিয়ে, হজ এজেন্সিকে কষ্ট না করে, কষ্ট না দিয়ে যাতে করে এবাদতের পরিবেশটা ঠিক রাখা যায়, এরকম একটা পর্যায়ে সিচুয়েশনে আমাদের উভয়কে পৌঁছানোর জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। তৃতীয়ত যে জিনিসটা আমাদের দেশে বেশি সমস্যা, সেটা হলো আপনি আমাদেরকে বাধ্য করা হয় বাড়ি ভাড়া করার জন্য নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয় যে আপনি বাড়ি ভাড়া করে আসেন। যেমন ধরুন আমরা বাড়ি ভাড়া করেছি এই মে মাসের 28 তারিখ থেকে, মে মাসের 28 তারিখ থেকে জুনের 29 তারিখে আমার রিটার্ন ফ্লাইট। এই বাড়ি ভাড়া আমি করে আসলাম। একটু খেয়াল করবেন প্লিজ, সেটা হলো 28শে মে আমার বাড়ি ভাড়া করে আসলাম মক্কা এবং মদিনায়। বাড়ি ভাড়াটা হলো এরকম একটা এখন সিস্টেম ডিজিটালাইজড, আপনি ইচ্ছা করলেই বাড়ি ভাড়াকে ক্যান্সেল করে 28 তারিখ থেকে 28কে আপনি 27ও করতে পারবেন না, 28কে আপনি 30ও করতে পারবেন না। এইভাবে বাড়ি ভাড়া করে আসার পরে এবার আমাদের দেশে আসার পরে এবার টিকিট নেন, টিকিট নিতে গিয়ে এয়ারলাইন্সগুলোতে আমরা 28 তারিখে টিকিট পাই না, অথচ বাড়ি ভাড়া আমাদেরকে বাধ্য করা হয়েছে যে বাড়ি ভাড়া আপনি করে আসেন। এখন 28 তারিখে পাই না, আমাকে টিকিট দিছে 29 তারিখে। এখন বলুন আমি 28 তারিখে বাড়ি ভাড়া করে এসে 29 তারিখে যদি আমি যাই, অথবা 28 তারিখে বাড়ি ভাড়া করে আসলাম, আমি 27 তারিখে টিকিট পেলাম, আমি হাজিনে রাখবো কোথায়? আমাকে তো হোটেলে উঠতে দিবে না। এই মার পেছে পড়ে অধিকাংশ এজেন্সি অর্থনৈতিক সংকটে ভোগে এবং বেশি টাকা দিয়ে পরবর্তীতে আবার বাড়িওয়ালাকে রাজি করে। এই সমন্বয়টা যদি এয়ারলাইন্স বাড়ি ভাড়া করে আসার পরে অথবা টিকিট দেওয়ার পরে, আমাদের টিকিটের টাকা কিন্তু 3 মাস 4 মাস আগে আমরা দিয়ে দিয়েছি, টিকিটের টাকাগুলো আমাদের কাছ থেকে যেহেতু নেওয়া, টিকিটের টাকা যেহেতু নেওয়া, সুতরাং আগের টিকিটগুলো আমাদের নামে নামে বুকিং দিয়ে দেখ, আমরা ওইভাবে বাড়ি ভাড়া করলে তাহলে এই সংকটগুলো সমাধান করা সম্ভব।
আচ্ছা, একটু সংক্ষিপ্ত করি আমরা তো। আচ্ছা, হজ ব্যবস্থাপনায় সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এক মিনিটে যদি শেষ করে দিতেন।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান, আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং আমাদের দারিদ্রতা সমগ্র বিশ্বে সমাদৃত। আমরা আমাদের এই দারিদ্রতা নিয়ে আমরা হামাগুড়ি খাচ্ছি। সেই সুবাদে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সৌদি আরবে আমাদের দেশ থেকে অনেক লোক হজ উমরাতে যান, তারপরেও তারা আমাদেরকে অন্যান্য দেশের মতো যেভাবে সম্মান মর্যাদা ট্রিট করা দরকার আমাদেরকে করে না। শুধু আমাদেরকে নয়, আমাদের অ্যাম্বাসাডার থেকে শুরু করে অন্যান্য যারা বড় বড় আমাদের দেশের প্রতিনিধিত্ব করেন, সৌদি সরকার মানে মুসলিম কান্ট্রি হিসাবে যেভাবে ভ্রাতৃত্ববোধ, হাসি মুখ দিয়ে সালাম করা, এই সমস্ত কার্যক্রম সুন্দরভাবেই করে। কিন্তু আমাদের অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশের হজ কার্যক্রম, বাংলাদেশের হাজিদেরকে যেমন 1000 কোটা না করে 200 করতে পারতো, 100 করতে পারতো, এই যে এইটাকে চাপিয়ে দেওয়া, বিশ্বের অন্য কোথাও এই 1000 2000 এইভাবে কোটা কিন্তু নাই।
আচ্ছা, যেহেতু আপনি বললেন, সেক্ষেত্রে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা তুরস্ক এই দেশগুলোর হজ ব্যবস্থাপনা নিয়ে মানে কতটুকু আপনি অবগত, মানে তারা কোন ব্যবস্থাপনা, এটাও খুব একদম সংক্ষেপে।
যাই হোক, আসলে তাদের ব্যবস্থাপনা আমাদের ব্যবস্থাপনার মধ্যে অনেক ফারাক আছে। ওই সমস্ত দেশগুলোতে অধিকাংশ কাজ সরকারিভাবেই করা হয়, তো সেই জন্য তাদের ব্যবস্থাপনা কিছু এজেন্সি আছে যারা কাজ করেন, তাদের ব্যবস্থাপনাগুলো প্রশিক্ষণ অন্যান্য দিক থেকে আমরা একটু ঘাটতিতে আছি। ওনাদের প্রশিক্ষণ হাজি যারা যেখানে যে প্রশিক্ষণ দিয়ে রাখেন, ইউনিফর্ম আছে, মাসলা মাসাইল জানা আছে, মক্কা মদিনার গুরুত্ব, তারপরে হলো ফজিলত, তাদের একেবারে খুব ভালোভাবেই জানা আছে। সেজন্য এই দিক থেকে আমরা ওনাদের চেয়ে অনেকটুকু পিছিয়ে আছি ধর্মীয় জ্ঞান, ধর্মীয় ভাব গাম্ভীর্যতার দিক থেকে।
আচ্ছা, আপনি যদি সরকার বা হজ কর্তৃপক্ষকে তিনটি প্রস্তাব দিতে পারতেন, মানে আপনার সুপারিশগুলো কি কি হতো?
আসলে আমি বলতে এই বাংলাদেশে এই ফ্রি মানে যেমন বাংলাদেশ বিমান এবং সৌদি বিমান আর হলো ফ্লাইনাস, সৌদি বিমান আর ফ্লাইনাস একই জিনিস। এই দুইটা বিমান ছাড়া বাংলাদেশ থেকে হজযাত্রী পরিবহন করা যায় না। এই বিমানটাকে যদি উন্মুক্ত করে দেওয়া যেত তাহলে মার্কেটে আমাদের এই মানে এই হাজিদের জন্য সুবিধা হতো। দ্বিতীয়ত হজ এবং হজযাত্রী এবং এজেন্সির মধ্যে সমন্বয় কিভাবে করা যায়, এই দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো আমাদের ব্যবস্থাপনায় সৎ এবং সাহসিকতার সহিত সরকার বাহাদুর যে সমস্ত পদক্ষেপ নিতেছেন এগুলাকে সমন্বয় করে যেইটা যেই সময়ে ঘোষণার দরকার, প্রয়োজন দরকার ঘোষণা করবেন, ওই টাইম লাইনটাকে তারা ক্রস করে আবার সময় বৃদ্ধি করে আবার হাজিদেরকে সময় দেওয়া, এটা যদি একটু ম্যানেজমেন্ট করতে পারে আমাদের হজ ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আগের তুলনায় আরো অনেক বেশি ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে, এটা 1 মিনিটে শেষ করে দিবেন। আপনার মতে হজ কোটা, আচ্ছা, বাংলাদেশ মুসলিম বিশ্বের মধ্যে কিভাবে আরো দৃঢ় সম্পর্ক এবং সম্মানজনক অবস্থান গড়ে তুলতে পারে এই হজের মাধ্যমে, এটা একদম সংক্ষেপে।
আলহামদুলিল্লাহ। হজ হলো মুসলিম মিল্লাতের বিশ্ব ভ্রাতৃত্বের এক মেলবন্ধন, মহাসমাবেশ। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন ওয়ালিল্লাহি আলান নাস হজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা এই আয়াতের মাধ্যমে হজ ফরজ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কাবা কেন্দ্রিক সমগ্র বিশ্বের মুসলমানদেরকে এই কেন্দ্রিক করে দিয়েছেন। আমাদের সরকারি ব্যবস্থাপনায় সরকার বাহাদুর, উচ্চ পর্যায়ের উচ্চপদস্থ মন্ত্রী এবং যারা সচিব আছেন, তারা এই হজ্জের মৌসুমে ওইখানে গিয়ে আমাদের ইসলামিক কৃষ্টি কালচারকে, আমাদের দেশের মুসলমানদের অবস্থাকে তাদের মধ্যে যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে বিশ্লেষণ ব্যাখ্যা করা যায় এবং বলা যায়, ইনশাল্লাহ আশা করি আমাদের এই অল্পতে একেবারে একই টাইমে একই সময়ে আমাদের অনেক কাজ, আমাদের দেশের অর্থনৈতিক, আমাদের দেশের অন্যান্য ইনশাল্লাহ রেমিটেন্স, আমাদের দেশ থেকে এই লেবার শ্রমিক দেওয়ার জন্য এই কাজগুলা এই হজ্জের সফরের সাথে করতে পারে। এই করলে আমাদের দেশ এবং জাতির জন্য সমগ্র বিশ্বের মানুষের হৃদয় যখন বাংলাদেশের দিকে আকৃষ্ট হবে, ইনশাআল্লাহ আমাদের এর মাধ্যমে আমরা মুসলিম বিশ্বে এবং এই সমগ্র বিশ্বে আমাদেরকে আমরা পরিচিত করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ শায়েখ আপনাকে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আমাদের সাথে উপস্থিত ছিলেন অভিজ্ঞ হজ ব্যবস্থাপক ও স্বত্বাধিকারী আলফু জুনায়েদ হজ ট্রাভেলসের। আজকে আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি এবং পরবর্তী আলোচনায় আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শায়েখ আপনাকেও ধন্যবাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে স্টুডিওতে ডাকার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।